গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে। নারী নির্যাতনকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে।
বেকারদের স্বার্থে DYFIর আন্দোলন চলছে। বেকারদের দাবিতে DYFIর আন্দোলন চলছে। এই নেশার বিরুদ্ধে DYFIর আন্দোলন চলছে।
মহিলা সংগ্রাম চলছে। চলছে, চলবে। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই।
বন্ধুদের শুভেচ্ছা জানাই। আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে আজকে 3রা নভেম্বর আমাদের সংগঠনের 46তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা ইতিমধ্যে আমাদের সংগঠনের পতাকা উত্তোলন এবং শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন আমরা করেছি। আমরা এখন আমাদের ধর্মনগর শহর জুড়ে আমরা মিছিলে অংশগ্রহণ করব। আমরা আজকের এই মিছিলের মূল দাবি হচ্ছে, এই রাজ্যে বিভিন্ন দপ্তরে 50,000 বেকারের চাকরি, অর্থাৎ 50,000 শূন্যপদ পড়ে আছে। এই 50,000 শূন্যপদে অবিলম্বে নিয়োগ করতে হবে এবং রাজ্যের মধ্যে যে নেশা কারবারি এবং নেশার সাথে যারা যুক্ত, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এবং এই রাজ্যে যিনি সোর্স মানি, অর্থাৎ বিভিন্ন কন্ট্রাক্টরের কাছ থেকে প্রকাশ্যে বলছেন আমাদের রাজ্যের মন্ত্রী যে উনি কন্ট্রাক্টরের কাছ থেকে টাকা নিয়ে ওনারা সরকার পরিচালনা করেন। ফলে আমরা দাবি করছি যে সেই মন্ত্রী সুধাংশু দাসকে অবিলম্বে বরখাস্ত করতে হবে মন্ত্রিসভা থেকে। এই দাবি নিয়েই আমরা আজকে এখন শহর জুড়ে আমরা মিছিল সংগঠিত করব।
ধন্যবাদ আপনাকে।
আর ওটা দে, টাউন হলরটা। টাউন হলের প্রদীপ জ্বালানো দে। টাউন হলের প্রদীপ জ্বালানো দে।